বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা একটি বইয়ের নাম ‘তারেক রহমান: দ্য হোপ অব বাংলাদেশ’। ১৩ জুলাই রোববার বিকেলে রাজধানীর গুলশানের একটি হোটেলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। ৩২৪ পৃষ্ঠার এ বইয়ের ১১টি অধ্যায়ে তারেক রহমানের ব্যক্তিগত ও পারিবারিক জীবন, রাজনীতিতে অভিযাত্রার সূচনালগ্ন, বিএনপির যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ, বিএনপিকে তৃণমূল পর্যায় থেকে চাঙা করার উদ্যোগ, ষড়যন্ত্রমূলক গ্রেফতার ও পরবর্তী ঘটনা প্রবাহ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানের দায়িত্ব গ্রহণ, দেশ গঠনের রূপরেখা প্রণয়নে তাঁর ভূমিকা সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। বিএনপির পক্ষে বইটি প্রকাশ করেছে জেডম্যান প্রোডাকশন। এ বইয়ের সম্পাদক শহীদুল ইসলাম খান, নির্বাহী সম্পাদক আব্দুর রহমান নূর, সহ সম্পাদক রিজওয়ানুল হক, উপসম্পাদক মেহেদী আরজান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, ম্যাডাম খালেদা জিয়া জেলে যাওয়ার পর থেকে তারেক রহমানের সঙ্গে সরাসরি কাজ করছি। আমি দেখেছি যে তার অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা আছে। এটা খুব কম রাজনীতিবিদদের মধ্যে আছে। অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল অংশকে সংগঠিত করে ফেলতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশের গ্রামে পৌঁছে গেছেন। মির্জা ফখরুল বলেন, তারেক সাহেবের কাছে এ নেতৃত্বটা এসেছে অনেক দিক দিয়ে। পারিবারিক দিক দিয়ে যে কথাটা আপনারা অনেকে বলেছেন, যদিও এ কথাটা শুনতে আমার ভালো লাগে না, কারণ তিনি নেতা, আমার মনে হয় তাকে এতে কিছুটা খাটো করা হয়। তার যে নিজস্ব গুণসত্তাগুলো আছে সেটাকে পরিবারের সঙ্গে সম্পৃক্ত করে আমরা বোধহয় তা ছোট করে দেই। তারেক রহমান সাহেবের নিজস্ব গুণ আছে, যে গুণগুলোর জন্য তিনি আজকে এ পর্যন্ত এসেছেন, না হলে আসতে পারতেন না। কেন বলছি আপনাদের এ কথাগুলো? আমার অভিজ্ঞতা, আমি বেশ কিছুদিন ধরে কাজ করছি একসঙ্গে। তারেক রহমান সাহেব দায়িত্ব পাওয়ার পরে, অর্থাৎ ম্যাডাম জেলে যাওয়ার পর ওনার সঙ্গে সরাসরি কাজ করছি। আমি দেখেছি অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা তার আছে। মির্জা ফখরুল বলেন, এটা খুব কম রাজনীতিবিদদের মধ্যে আছে, অসাধারণ। অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে সংগঠিত করে ফেলতে পারেন এবং অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশের গ্রামে একেবারে ওয়ার্ডে পৌঁছে গেছেন। সে কারণে তিনি সংগঠিত করে ফেলতে পারেন। বিএনপির যে একটা বিশাল যুব সমাজ আছে, ছাত্র যুব শক্তি আছে, এটাকে সংগঠিত করতে হবে। বিএনপির রাজনীতিটা তাদের মাথায় ঢোকানোর চেষ্টা করতে হবে, এটা আমাদেরই করতে হবে। এ কথাটা এজন্য বলছি, আমরা গত সময়গুলোতে শুধু লড়াই করেছি, কিন্তু সেই লড়াইটাকে সমৃদ্ধ করার জন্য যে জ্ঞানটা, সেটা কিন্তু আমরা অনেকে অর্জন করতে পারিনি। তা না হলে আর যে কথাগুলো আমাদের শুনতে হচ্ছে সেই কথাগুলো হয়তো শুনতে হতো না আমাদের। ২০০২ সালে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চীন সফরের কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ওই সফরে প্রধানমন্ত্রীর সঙ্গে আমারও যাওয়ার সুযোগ হয়েছিল। সেখানে প্রচণ্ড শীত ছিল, ডিসেম্বর মাস, বরফ পড়ছিল। বাইরে অনুষ্ঠান করা সম্ভব ছিল না, সেজন্য গ্রেট হলের ভেতরে ম্যাডামকে গার্ড অব অনার ও রিসেপশন দেওয়া হলো। ওই অনুষ্ঠানে গার্ড অব অনারের পর ম্যাডাম চীনের প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা যারা তার সঙ্গে গিয়েছিলাম তাদের পরিচয় করিয়ে দেন। ওই পরিচয় পর্বে আমার মনে আছে, আমার পাশেই ছিলেন আমানুল্লাহ আমান আর তার পাশেই ছিলেন তারেক রহমান সাহেব। ম্যাডাম ওনার সামনে গিয়ে চীনের প্রধানমন্ত্রীকে বললেন, মাই সান। চীনা প্রধানমন্ত্রী তারেক রহমানের হাতটা শক্ত করে ধরে ঝাঁকি দিয়ে বললেন, carry the flag of your father and mother. তিনি বললেন, এই ফ্ল্যাগটা তারেক সাহেব বহন করছেন, এই কথাটা আমাদের সবসময় মনে রাখতে হবে। উনি শারীরিক নির্যাতন সহ্য করেছেন, নির্বাসিত হয়েছেন, একা থেকেছেন। এই যে পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, সবকিছু মিলিয়ে তারপরও তারেক রহমান সাহেব মাথা নত করেননি, তার মায়ের মতোই। ওনার মা যেমন মাথা নত করেননি, তারেক সাহেবও করেননি। তারেক রহমান নিঃসন্দেহে আমাদের হোপ, আমাদের ভবিষ্যৎ।